এডিসির ভিলেজ কমিটি নির্বাচনের প্রস্তুতিতে নেমে পড়ল কংগ্রেস। প্রদেশ কংগ্রেস ও আদিবাসী কংগ্রেস নেতা কর্মীদের প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত। যে কোনো পরিস্থিতি প্রতিহত করতে দলীয় নেতা কর্মীদের নেতৃত্বের আহ্বান।
দিনক্ষণ ঘোষণা না হলেও কিন্তু রাজ্যে এডিসি ভিলেজ কমিটির নির্বাচনের আয়োজন সরকারি প্রস্তুতি শুরু হয়ে গেছে। যতটুকু খবর, নভেম্বর কিংবা ডিসেম্বর মাসে এডিসির ভিলেজ কমিটির নির্বাচন হওয়ার সম্ভাবনা। ইতিমধ্যেই রাজ্য নির্বাচন দফতর যেমন প্রস্তুতিতে নেমে পড়েছে, পাশাপাশি রাজনৈতিক দলগুলো প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই পরিস্থিতিতে শুক্রবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটি এবং আদিবাসী কংগ্রেসের নেতাকর্মী সমর্থকদের প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হলো। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে অনুষ্ঠিত বৈঠকে প্রদেশ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বের পাশাপাশি দলীয় সভাপতি আশিস কুমার সাহা এবং আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান শব্দ কুমার জমাতিয়া এবং আদিবাসী কংগ্রেসের বিভিন্ন জেলা ব্লক কমিটির নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। ভিলেজ কমিটির নির্বাচনের ক্ষেত্রে প্রস্তুতি এবং দলীয় শাখা সংগঠন আদিবাসী কংগ্রেসের নেতাকর্মী সমর্থকদের নির্বাচন সংক্রান্ত যে কোনো ধরনের প্রতিবন্ধকতা প্রতিরোধের ব্যাপারে প্রস্তুতি স্বরূপ এই সভা বলেই নিজ প্রতিক্রিয়ায় জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা।
আমি আজকে আমাদের সমস্ত আদিবাসী কংগ্রেসের যারা নেতৃত্ব, প্রদেশ কমিটি, জেলা আদিবাসী কংগ্রেস কমিটি, ব্লক আদিবাসী কংগ্রেস কমিটির নেতৃবৃন্দদের আজকে সভা ডেকে ভিলেজ কাউন্সিলের প্রস্তুতি নেওয়ার জন্য বিভিন্ন নির্দেশনা এবং তাদের মতামত এবং কিভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে সমস্ত যে প্রতিকূলতা, অগণতান্ত্রিক বাতাবরণ, মনোনয়ন জমা দিতে বাধা দেওয়া, মনোনয়ন জমা দেওয়ার পর নির্বাচনের লড়াইয়ে নির্বাচনের দিন পোলিং এজেন্ট, গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্টদের তাদেরকে কিভাবে সেখানে এই নির্বাচনে তারা যেন সেখানে প্রতিদ্বন্দ্বিতায় থেকে প্রতিরোধ গড়ে তুলে লড়াইটাকে সম্পন্ন করতে পারে, সেই লক্ষ্যেই আজকের এই।
পঞ্চায়েত নির্বাচনে দলীয় ফলাফল আশানুরূপ না হলেও আসন্ন এডিসি ভিলেজ কমিটির নির্বাচনের ব্যাপারে দল যেন ভালো ফলাফল করতে পারে এর জন্যই এই প্রস্তুতি বৈঠকের আয়োজন বলে জানালেন আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান শব্দ কুমার জমাতিয়া।
আদিবাসী কংগ্রেস bai kobokjak basically Tripura রাজ্য ADC village committee নির্বাচন wngnai November December ni bisingo aboni প্রস্তুতি ডিলিমিটেশন থেকে আরম্ভ খাই, ভোটার লিস্ট থেকে আরম্ভ খাই, যত কিছু जों সালাইনা বাগৈ সারা রাজ্যনি যত আদিবাসীনি নেতৃত্ব তিনি जों दिनै आरो kaisa meeting খাইকা। মিটিং থেকে kaisa message থানায় যে এডিসি ভিলেজ কমিটির নির্বাচন পঞ্চায়েত নির্বাচন যেভাবে প্রশন খাইকা ঠিক সেইভাবে খাইমান গ্লাক जों আসাও जों যত নেতৃত্ব ও জায়গাও খালাইনাই এবং ভিলেজ কমিটির নির্বাচন খামকে খাইনাই আমি সবাই।
কার্যত আসন্ন এডিসি ভিলেজ কমিটি নির্বাচনের ব্যাপারে প্রস্তুতিতে নেমে পড়ল ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের আদিবাসী সংগঠন আদিবাসী কংগ্রেস। তবে ভিলেজ কমিটি নির্বাচনে বামেদের সঙ্গে কংগ্রেসের জোট হবে কিনা সে ব্যাপারে কিন্তু নেতৃত্ব কিছু বলতে চাইলেন না। সর্বোপরি ভিলেজ কমিটি নির্বাচনের প্রস্তুতিতে নেমে পড়ল কংগ্রেস। Bureau report, News Vanguard.